কখনো কি ভেবেছেন সাগরের এই বিশাল জলরাশির সৃষ্টি কীভাবে হলো? এটি কি কোনো দৈব ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস? সাগর ও মহাসাগরের জন্মগাথা জানলে আপনিও চমকে উঠবেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি খুব সহজে জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলুন ফিরে যাই প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে, অর্থাৎ সাড়ে চারশো কোটি বছর আগে, যখন পৃথিবী সদ্য তৈরি হয়েছে। তখন এর পৃষ্ঠ ছিল উত্তপ্ত লাভা এবং গ্যাসের মিশ্রণ। কোনো পানি ছিল না, ছিল কেবল শুষ্ক পাথুরে একটি গ্রহ। তাহলে এই শুষ্ক গ্রহ কীভাবে জলময় হলো? পৃথিবী যখন ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে, তখন বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টি হিসেবে পৃথিবীতে ফিরে আসতে থাকে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই বৃষ্টি কয়েক মিলিয়ন বছর ধরে চলতে থাকে। অবশেষে সে পানি পৃথিবীর খালি ভূমিতে জমে সাগর মহাসাগর তৈরি করে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে পানি এসেছে প্রধানত দুটি উৎস থেকে। প্রথমত, মহাকাশ থেকে আসা ধূমকেতু ও উল্কাপিণ্ডের মাধ্যমে। এগুলোতে ছিল পানি এবং বরফ। যখন এরা পৃথিবীতে আঘাত হানে, তখন সেই বরফ গলে পৃথিবী পৃষ্ঠে পানি সরবরাহ করে। দ্বিতীয়ত, আমাদের পৃথিবীর গভীর ম্যান্টল বা ভূস্তর থেকে। আদিম পৃথিবীর অভ্যন্তরে থাকা জলীয় উপাদানগুলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে মুক্তি পায়। এভাবে পৃথিবী পৃষ্ঠে পানি জমতে শুরু করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল টেকটোনিক প্লেটের চলাচল। পৃথিবীর উপরিভাগ তথা আমাদের ভূপৃষ্ঠ কতগুলো খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলোকে বলা হয় টেকটোনিক প্লেট। এই প্লেটগুলোর চলাচলই সাগর মহাসাগরের আকার ও স্থান নির্ধারণ করে। যখন দুটো প্লেট একে অপরের থেকে দূরে সরে যায়, তখন সেই স্থানে সাগর বা মহাসাগর তৈরি হয়। আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের সৃষ্টি হয়েছে টেকটোনিক প্লেটের গতিবিধির ফলে। আমাদের পৃথিবীর সত্তর ভাগই হচ্ছে পানি দ্বারা আচ্ছাদিত। এই সাগর কিংবা মহাসাগর শুধু আমাদের পৃথিবীর এক অনন্য বৈশিষ্ট্য নয়, বরং এটি জীবনের জন্ম এবং টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো জলবায়ু নিয়ন্ত্রণ করে, অক্সিজেন উৎপন্ন করে এবং কোটি কোটি জীবের আবাসস্থল হিসেবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।